It's the only way to respond. Siraj has produced.
মোহাম্মদ সিরাজ কখনো ব্যাটারের দিকে বল ছুড়ে মারছেন, কখনো ব্যাটারকে গালি দিচ্ছেন, আবার কখনো ব্যাটারের দিকে তেড়ে যাচ্ছেন। ভারতীয়রা আবার এটির নাম দিয়েছে স্লেজিং, কিন্তু তারা জানেই না স্লেজিং আর অভদ্র আচরণের পার্থক্য কোথায়। মোহাম্মদ সিরাজ যেটা করেন সেটা আদৌ স্লেজিং নয়। ক্রিকেটে আগ্রাসন কিংবা স্লেজিং আর অভদ্র আচরণের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য রয়েছে। লম্বা সময় ধরে বিরাট কোহলি স্লেজিং করেছেন, আগ্রাসন দেখিয়েছেন, কিন্তু সেটা কখনোই অভদ্রতার মাত্রা ছাড়ায়নি, কিংবা শুরুতে ছাড়ালেও পরিণত বয়সে এসে কোহলিও একটা মধ্যবর্তী লাইন খুঁজে পেয়েছেন। আগ্রাসনই কোহলির চালিকা শক্তি। সেন্ড অফ সহ অন্যান্য সব বিচিত্র সেলিব্রেশন তো ক্রিকেটেরই সৌন্দর্য বাড়িয়েছে, কিন্তু সিরাজের মধ্যে বাড়াবাড়ি আছে। দেখে মনে হতে পারে তিনি অ্যাটেনশন সিকার, স্রেফ আলোচনায় থাকতেই কাজগুলো করেন। সিরাজের আচরণগুলোর মধ্যে সামঞ্জস্যতা নেই একেবারেই। স্লেজিংও তো একটা যোগাযোগ, কিন্তু সেই যোগাযোগটা ঠিকমতো দাঁড়াচ্ছে না, ফলে একটা মিথ্যার মায়াজাল সৃষ্টি হচ্ছে। এটা এক ধরনের আচরণগত সংকট যা নিয়ে আলোচনা হওয়া দরকার, যেটা শুধরানো দরকার। যশস্বী জয়সওয়াল আর মিচেল স্টার্ক যেটা করছেন আজকাল সেটা কথার লড়াই, কিংবা ঋষভ পন্থ উইকেটের পেছনে দাঁড়িয়ে যা করেন সেগুলোকে বিনোদনের খাতায় রাখা যায়। কিন্তু সিরাজ করছেনটা কি? তিনি ব্যাটারের দিকে বল ছুড়ে মারছেন, কোনোরকম উত্ত্যক্ত হওয়া ছাড়াই বাজে কথা বলছেন, মেজাজ হারাচ্ছেন। পুরো বিষয়টার মধ্যেই একটা নোংরামি আছে, যেটাকে ঠিক স্লেজিংয়ের সৌন্দর্য বলে এড়িয়ে যাওয়া যায় না। এই বিষয়টা তার বোলিংয়ের ক্ষেত্রেও খাটে। নিজের আবেগের ওপর তার নিয়ন্ত্রণ নেই, ফলে বল হাতেও তার ওপর সবসময় ভরসা রাখা যায় না, যেটা জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি বা টি-20-র ক্ষেত্রে আর্শদীপ সিংয়ের ওপর রাখা যায়। উপমহাদেশের মানুষ মাত্রই এই আবেগের কমপ্লেক্সে ভোগেন। এর পেছনে আর্থসামাজিক, অর্থনৈতিক অনেক কারণই আছে, কিন্তু ক্রিকেট মাঠ তো এই কমপ্লেক্স দেখানোর জায়গা নয়। এখানে বিরাট কোহলির নিজেরও একটা ভূমিকা আছে। বিরাট কোহলি সবসময় সিরাজকে স্বাধীনতা দিয়েছেন, বিশেষ করে আইপিএলের মঞ্চে, যার জন্য বোধহয় সিরাজের মধ্যে অতি জাতীয়তাবাদ কাজ করে। ক্রিকেট অবশ্যই জাতীয়তাবাদী খেলা, সেভাবেই খেলতে হবে, কিন্তু সেটাও ওই স্লেজিং আর অভদ্রতার মাঝের চিকন লাইনটা মাথায় রেখেই। এই লাইনটা কেউ যদি ধরতে না পারে তাহলে তার সাহায্যের দরকার আছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই বিষয়টা ধরতে পেরেই হয়তো সিরাজকে ছেড়ে দিয়েছে। যাকে বারবার অভদ্রতার লাইসেন্স দিতে হয় তার সাথে সংসার বেশি দূর না গড়ানোই ভালো। ভরত অরুণ থাকলে সিরাজ হয়তো জাতীয় দলেও জায়গা খোয়াতেন। আচরণগত সংকটেই বিনোদ কাম্বলি কখনো সচিনের কাছে যেতে পারেননি, অথচ অনেকেই বলেন বিনোদের প্রতিভা সচিনের চেয়েও নাকি বেশি ছিল। সেই পরিণতি কি বরণ করবেন মোহাম্মদ সিরাজ, নাকি গুজরাট টাইটান্সে আশিস নেহরার হাতে পড়ে নিজেকে শুধরে নেবেন? প্রশ্নটা তোলা থাক সময়ের হাতেই।